দরদির আমার, দশে মহররম পৃথিবীর বুকে অসংখ্য, পৃথিবীর বুকে অনেক কিছু অলৌকিক কিছু ঘটনা ঘটেছে, কিছু হাদিস এবং কিছু ঐতিহাসিক ব্যক্তিদের থেকে নির্ধারণ করা হয়েছে।
দরদির আমার, দশে মুহররম পৃথিবীর বুকে অসংখ্য, পৃথিবীর বুকে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, কিছু হাদিস এবং ঐতিহাসিক ব্যক্তিদের থেকে নির্ধারণ করা হয়েছে।
আমি বিশেষ করে আমাদের যে আমলটা বলা দরকার মহররম মাসে, আমি আপনাদেরকে দুই মিনিটের মধ্যে একটা আমল বলতে চাই।
আমি বিশেষ করে আমাদের যে আমলটা বলা দরকার, মুহররম মাসে আমি আপনাদেরকে দুই মিনিটের মধ্যে একটা আমল বলতে চাই।
মহররম মাসে একটা আশুরার রোজা আছে।
মুহররম মাসে একটা আশুরা রোজা আছে।
কিসের রোজা?
কিসের রোজা?
আশুরার রোজা। এটা দু হাজার পঁচিশ সাল আমাদের বাংলাদেশের জন্য মহররমের রোজা বা আশুরার রোজাটা কবে, কখন, কি বারে, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের ইংরেজি মাসের কত তারিখে, এটা একটু বার এবং তারিখটা বলে দিলে আমাদের জন্য কঠিন হবে না সহজ হবে?
আশুরার রোজা। এটা দু হাজার পঁচিশ সাল আমাদের বাংলাদেশের জন্য মুহররমের রোজা বা আশুরার রোজাটা কবে, কখন, কি বারে, জুলাই মাসের কত তারিখে, এইটা একটু বার এবং তারিখটা বলে দিলে আমাদের জন্য কঠিন হবে না সহজ হবে?
আমাদের জন্য সহজ হবে।
আমাদের জন্য সহজ হবে।
দরদির আমার, আশুরা থেকে ইয়াউমুল আশুরা, দশে মুহররম, এই ইয়াউমুল আশুরা কেন বলা হয়?
দরদির আমার, আশুরা থেকে ইয়াউমুল আশুরা, দশে মুহররম, এই ইয়াউমুল আশুরা কেন বলা হয়?
আল্লাহর পাইগম্বর এবং প্রিয় বান্দার মাধ্যমে আল্লাহ পাক এই দশে মুহররমে অলৌকিক দশটি উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়েছেন।
আল্লাহর পয়গম্বর এবং প্রিয় বান্দার মাধ্যমে আল্লাহ পাক এই দশে মুহররমে অলৌকিক দশটি উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়েছেন।
কয়টি?
কয়টি?
দশটি, যেগুলো কিছু হাদিসের রেফারেন্স দলিল আছে এবং কিছু মুহাক্কিক ইতিহাসবিদদের, যেমন ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে কিছু রেওয়ায়েত এসেছে।
দশ, যেগুলো কিছু হাদিসের দলিল আছে এবং কিছু মুহাদ্দিস ইতিহাসবিদদের, যেমন ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে কিছু riwayat এসেছে।
এই দশটি ঘটনার এক নম্বর হলো দশে মুহররম ইয়াউমুল আশুরা কেন বলা হয়?
এই দশটি ঘটনা এক নম্বর হলো দশে মুহররম ইয়াউমুল আশুরা কেন বলা হয়?
এই দিনে হযরত মূসা এবং বানি ইসরাইল, বানি ইসরাইল মুসলমানদেরকে এবং মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের ষড়যন্ত্র থেকে, হাত থেকে লোহিত সাগরের মধ্য দিয়ে রাস্তা করে আল্লাহ পাক ফেরাউনের ষড়যন্ত্র থেকে বনি ইসরাইল এবং মূসা কালিমুল্লাহকে যেই দিনে উদ্ধার করেছিলেন, মুক্ত করেছিলেন, সেই দিনটা ছিল কতই মুহররম?
এই দিনে হযরত মূসা এবং বানি ইসরাইল, বানি ইসরাইল মুসলমানদেরকে এবং মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে ফেরাউনের ষড়যন্ত্র থেকে হাত লোহিত সাগরের মধ্য দিয়ে রাস্তা করে আল্লাহ পাক ফেরাউনের ষড়যন্ত্র থেকে বনি ইসরাইল এবং মূসা কালিমুল্লাহকে যেই দিনে উদ্ধার করেছিলেন, মুক্ত করেছিলেন, সেই দিনটা ছিল কতই মুহররম?
দশে মুহররম।
দশে মুহররম।
দুই নম্বর হলো একষট্টি হিজরি সনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার প্রান্তে বাহাত্তর জন মুসলমানকে শহীদ করা হয়েছিল এই দিনে, দশে মুহররমের দিনে।
দুই নম্বর হলো একষট্টি হিজরি সনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ করা হয়েছিল এই দিনে, দশে মুহররমের দিনে।
তিন নম্বর হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যদি পাহাড়ে থেমে গিয়ে রক্ষা পেয়েছিল।
তিন নম্বর হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যদি পাহাড়ে থেমে গিয়ে রক্ষা পেয়েছিল।
চার নম্বর হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া বা তাওবা আল্লাহ পাক যেই দিন কবুল করেছিলেন সেই দিনটা ছিল দশে মুহররম।
চার নম্বর হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া তাওবা আল্লাহ পাক যেই দিন কবুল করেছিলেন সেই দিনটা ছিল দশে মুহররম।
পাঁচ নম্বর হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেনানের কূপ বা ষড়যন্ত্র কূপ থেকে যে উদ্ধার করা হয়েছিল সেই দিনটাও ছিল কত মুহররম?
পাঁচ নম্বর হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেনানের কূপ বা ষড়যন্ত্রের কূপ থেকে যে উদ্ধার করা হয়েছিল সেই দিনটা ছিল কত মুহররম?
দশে মুহররম।
দশে মুহররম।
ছয় নম্বর হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ ষড়যন্ত্র করে আগুনের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করেছিল।
ছয় নম্বর হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ ষড়যন্ত্র করে আগুনের আগুনে নিক্ষিপ্ত করেছিল।
একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর আল্লাহ পাক নমরুদের অগ্নিকুণ্ড আগুন থেকে হেফাজত করে মুক্ত করেছিলেন।
একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর আল্লাহ পাক আল্লাহ পাক আগুন থেকে হেফাজত করে মুক্ত করেছিলেন।
সেটাও কতই মহরম ছিল?
মুহররম ছিল দশই মুহররম।
দশই মহরম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে, এক হলো পানির অন্ধকার, পানির ভিতরের মাছ, মাছের পেটের অন্ধকার, মাছের ভিতরে ইউনুস।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে, এক হলো পানির অন্ধকার, পানির ভিতরের মাছ, মাছের পেটে মাছের ভিতরে ইউনুস।
একদিন নয়, দুই দিন, চল্লিশ দিন পরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ পাক যেই দিন উদ্ধার করেছিলেন, মুক্তি দিয়েছিলেন, পরিত্রাণ দিয়েছিলেন, সেই দিনটা ছিল কতই মহররম?
একদিন নয়, দুই দিন, চল্লিশ দিন পরে আল্লাহ পাক যেই দিন উদ্ধার করেছিলেন, মুক্তি দিয়েছিলেন, পরিত্রাণ দিয়েছিলেন, সেই দিনটা ছিল কতই মহররম?
দশই মহররম।
দশই মহররম।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সমস্ত পরীক্ষার অবসান ঘটিয়ে দশই মহররমে ওনাকে রোগ থেকে মুক্তি দিয়েছিলেন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত পরীক্ষার অবসান ঘটিয়ে দশই মহররমে ওনাকে রোগ থেকে মুক্তি দিয়েছিলেন।
বলিন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে অপবাদ দিচ্ছিল ইহুদিরা।
হযরত ঈসা আলাইহিস সালাতু অপবাদ
কারা? ইহুদি খ্রিস্টান অপবাদ দিচ্ছিল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন, জানা থাকলে বলুন তো ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কি বাবা ছিল?
খ্রিস্টান অপবাদ দিচ্ছিল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন, জানা থাকলে বলুন তো ঈসা আলাইহিস সালাতু বাবা ছিল, হ্যাঁ, কিন্তু তাই বলে কি ওনাকে জারদ সন্তান বলা যাবে?
হ্যাঁ, কিন্তু তাই বলে কি ওনাকে জারদ সন্তান বলা যাবে? নাউজুবিল্লাহ। ইহুদিরা এই অপবাদ দিচ্ছিল যে মরিয়ম, মরিয়মের চরিত্র খারাপ আর ঈসা হলো কি সন্তান?
ইহুদিরা এই অপবাদ দিচ্ছিল যে মরিয়ম, মরিয়মের চরিত্র খারাপ আর ঈসা হলো কি সন্তান।
নাউজুবিল্লাহ। এই অপবাদ দেওয়ার কারণে আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেই যেই দিনে আসমানে উঠিয়ে নিয়েছিলেন সেই দিনটা ছিল কতই মুহররম?
এই অপবাদ দেওয়ার কারণে আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই যেই দিনে আসমানে উঠিয়ে নিয়েছিলেন সেই দিনটা ছিল কতই মুহররম?
দশে মুহররম।
দশে মুহররম।
দরদিরা আমার, দশ নম্বর হলো সর্বশেষ।
দরদিরা আমার, দশ নম্বর হলো সর্বশেষ।
এই দশে মুহররমে আল্লাহ পাক একটা অলৌকিক ঘটনা, একটা বিশেষ একটা ঘটনা ঘটিয়েছেন।
এই দশে মুহররমে আল্লাহ পাক একটা অলৌকিক ঘটনা, একটা বিশেষ একটা বিশেষ সেটা হলো কি, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে কোনো গুনাহ আছে?
সেটা হলো কি, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে কোনো গুনাহ আছে? কোনো পাপ আছে? উনি তো নিষ্পাপ মাসুম, উনি জান্নাতের ফিতা কেটে জান্নাত উদ্বোধন না করলে আপনি আমি তো দূরের কথা, কোনো নবী রাসূলও জান্নাতের চেহারা দেখবে না।
কোনো পাপ আছে? উনি তো নিষ্পাপ মাসুম, উনি জান্নাতের ফিতা কেটে জান্নাত উদ্বোধন না করলে আপনি আমি তো দূরের কথা, কোনো নবী রাসূল জান্নাতের চেহারা দেখবে না।